Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আমাদের সকলের জন্য স্বাগত। বন্ধুরা, সন্ধ্যাবেলার জলখাবারে ঝটপট চটজলদি কিছু স্ন্যাক্স খেতে চাইলে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারে। বন্ধুরা, প্রথমে ওভেনের উপরে একটি কড়া বসিয়ে তার মধ্যে 1 কাপ জল দিয়ে তার মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেব 1/4 টিস্পুন। এবার জলের মধ্যে হলুদ গুঁড়ো আর লবণটাকে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, লঙ্কার গুঁড়োটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এবার জলটা যখন ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ সুজি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি সুজিটাকে ভালোভাবে একটা ডোয়ের মতো করে নেব। বন্ধুরা, দেখবেন আস্তে আস্তে সুজিটা কিন্তু জলটাকে পুরো টেনে নিয়ে শুকনো হয়ে একটি ডোয়ের মতো হয়ে যাবে। বন্ধুরা, সুজিটাকে অনবরত নাড়তে নাড়তে দেখবেন সুজিটা কিন্তু কড়ার গা থেকে উঠে আসছে আর একটি ডোয়ের মতো হয়ে যাচ্ছে। তখন ওই অবস্থায় সুজিটাকে তুলে নিয়ে একটি পাত্রে নিয়ে নেব। সুজিটাকে একটি পাত্রে ঢেলে নিয়ে রেস্টে রেখে দেব 5-6 মিনিটের জন্য। সুজিটা একটু ঠান্ডা করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, 2 চামচের মতো দিয়ে দেব কারি পাতা কুচি। এবার সুজির সাথে পেঁয়াজ আর কারি পাতাটা ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে একটি ডোয়ের মতো করে নেব। বন্ধুরা, সুজিটা কিন্তু একেবারেই ঠান্ডা করা যাবে না, একটু হালকা গরম অবস্থায় সুজিটাকে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার অল্প কিছুটা পরিমাণ হাতে নিয়ে আমি একটা গোল আর তার মাঝখানে একটি ছিদ্র করে দেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারা আপনাদের পছন্দের শেপে বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই খেতে ভালো লাগে আর ভীষণ মুচমুচে হয় খেতে। বন্ধুরা, একই পদ্ধতিতে সবগুলো আমি রেডি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়ে আমি এই সুজির স্ন্যাক্সগুলি ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে আর এক সাইড ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। বন্ধুরা, শুধুমাত্র 1 কাপ সুজি দিয়ে ঝটপট এই রেসিপিটি চটজলদি বানিয়ে নিতে পারেন খুবই কম সময়ের মধ্যে। বন্ধুরা, খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এগুলো খুবই মুচমুচে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। একবার বানিয়ে খেলে প্রত্যেক দিন বানিয়ে খেতে মন চাইবে, এতটাই টেস্টি। বন্ধুরা, সন্ধেবেলা যদি কিছু স্ন্যাক্স খেতে মন চায় ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে, কিংবা চায়ের সাথেও তৈরি করে এটি খেতে পারবেন। খুবই মজার একটি রেসিপি। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।